ফালাফল এরকম ক্রিস্পি না হলে খেতে কিন্তু একদমই ভালো লাগে না। উপরে অনেক বেশি মুচমুচে আর ভেতরে থাকবে একদমই সফট। ফালাফল বানালে যাদের ক্রিস্পি হতে চায় না তাদের জন্য আজকের রেসিপি। রামাদানের স্পেশাল রেসিপিতে আজকে বানিয়ে দেখাবো মিডল ইস্টের জনপ্রিয় রেসিপি ক্রিস্পি ফালাফল। ফালাফল বানানোর জন্য এক প্রকার ছোলা ইউজ করা হয় যেটা অনেকটা সাদা এবং বড় হয়ে থাকে, যে ছোলাগুলো আমাদের দেশে সাধারণত পাওয়া যায় না। আজকে ফালাফল বানানোর জন্য আমি আমাদের দেশীয় যে ছোলাগুলো পাওয়া যায় সেগুলো এখানে ব্যবহার করছি। এক কাপ ছোলা সারা রাত পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এতে করে ছোলাগুলো অনেকটাই ফুলে উঠেছে। এরপর এখানে এক কাপের একটু কম পেঁয়াজ, সেটাকে আমি মোটা করে কেটেছি। এরপর হাফ কাপ ধনে পাতা আর এখানে তিনটা কাঁচামরিচ একটু বড় করে কেটেছি। এখন এগুলোকে ব্লেন্ড করে নেব। একদম মিহি করে ব্লেন্ড করব না, এরকম একটু দানাদার রেখে তবে ব্লেন্ড করব। খুব মিহি করে ব্লেন্ড করবো না, এতে করে কিন্তু পানি ছাড়বে। এরপর এখানে এক চা চামচের কম ধনে গুঁড়া, এক চা চামচের কম জিরা গুঁড়া, সামান্য একটু মাংসের মশলা, হাফ চা চামচ লাল মরিচ গুঁড়া, এক চা চামচ লবণ আর বেকিং সোডা দিয়ে দিলাম হাফ চা চামচ। এরপর লেবু রস দিয়ে দিলাম দেড় চা চামচ। এখন এগুলোকে খুব ভালোভাবে মিক্স করে নেব। বেকিং সোডার পরিবর্তে চাইলে বেকিং পাউডারই দিতে পারেন, তবে পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। আমরা যেভাবে পেঁয়াজ বানানোর সময় ডালটা বাটি, ঠিক একই রকমভাবে ফলাফলের ডালটা বেটে নিতে হবে, তবে কোনো প্রকার পানি দেওয়া যাবে না। ঠিক এইরকম দানাদার রেখে তবে কিন্তু বেটে নিতে হবে। এরপর এখানে দিয়ে দেবো এক টেবিল চামচ সাদা তিল। এরপর দিয়ে দেবো একটু কিছুটা লবণ, যেহেতু লবণ অনেকটাই কম হয়ে গেছে। ঠিক একই রকমভাবে এগুলো মিক্সড করে আমি এখন তিরিশ মিনিটের জন্য ফ্রিজের নর্মালি রেখে দিব। এতে করে এক্সট্রা পানিটা শুকিয়ে আসবে। ডাল কিন্তু একদম নরম করে পিষলে দেখা যায় ভাজার সময় খুলে যেতে শুরু করবে। তিরিশ মিনিটের মতো রেখেছিলাম। এখন এগুলোর মধ্যে আমি সামান্য একটু আদা বাটা আর সামান্য একটু রসুন বাটা, মানে হাফ চা চামচ করে আদা রসুন বাটা দিয়ে ঠিক ভালোভাবে আবারও মিক্সড করে নিচ্ছি। ভেজে নেওয়ার আগ মুহূর্তে আদা রসুন বাটাটা দিয়ে ভালোভাবে মিক্সড করে নেওয়ার পর হাত ধুয়ে ভালো শুকনো হাত দিয়ে এগুলোকে আমরা বানিয়ে নিব। হাতে কোনো প্রকার পানি থাকা যাবে না, এতে করে কিন্তু নরম হয়ে যাবে এবং ভাজার পর ক্রিস্পি হবে না। শুকনো হাতে এগুলো ঠিক এরকম গোল বলের শেপ করে দিয়ে নিলাম। যদি খুব বেশি নরম হয়ে যায় তাহলে এর মধ্যে সামান্য একটু কর্নফ্লাওয়ার অথবা ময়দা দিয়ে মেখে নিতে পারেন। তো সবগুলো আমি বানাচ্ছি না, এই জন্য বেঁচে যাওয়া অতিরিক্তগুলো এরকম বল শেপ করে ট্রেতে করে রেখে ডিপ করব। তারপর বরফ হয়ে গেলে একটা এয়ারটাইট কন্টেইনার করে সংরক্ষণ করব। ফলাফল যেহেতু অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে, যার কারণে এরকম একটা ডিপ কড়াইতে আমি বেশি পরিমাণে তেল দিয়ে গরম করে নিয়ে তারপর এখানে ফলাফলগুলো দিয়েছি। এভাবে নেড়ে চেড়ে দিয়ে ভাজবো, এতে করে উপর থেকে একদম সুন্দর ক্রিস্পি হবে এবং উপর থেকে যখন এরকম ডার্ক ব্রাউন কালার চলে আসবে তারপর কিন্তু আমরা এগুলোকে উঠিয়ে নিব। একটু সময় ধরে ভাজবো, এতে করে ক্রিস্পিটা ভালো হবে। ফলাফল যে শুধু ছোলার ডাল দিয়ে বানানো হয় তা কিন্তু না, আপনি চাইলে মটরশুঁটি দিয়ে অথবা অন্য যে কোনো ডাল দিয়েও ফলাফলগুলো বানিয়ে নিতে পারবেন। ফলাফল হলো এক প্রকার পেঁয়াজু, যেটি মিডল ইস্টের কান্ট্রিগুলোতে অনেক বেশি খাওয়া হয়। আসছে রমজানে চাইলে ইফতারের জন্য বানিয়ে নিতে পারেন মিডল ইস্টের জনপ্রিয় ফালাফলগুলো। ক্রিস্পি এই ফলাফলগুলো খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। মিডল ইস্টের জনপ্রিয় রেসিপিটি কেমন লাগে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।